এই যে যে গেমটা দেখতে পারতেছো, এটা কিন্তু আমাকে একটা লাইসেন্স পরীক্ষা করার জন্য এই গেমটা দিয়েছে। তো আমি এটা মানে পার হয়ে যাইতে পারি কিনা সেটাই দেখাচ্ছে এখানে।
অবশেষে বাইর যাই গেল,
তো আমি পারলাম না, প্রথমবারে আমার বেজে গেছি। তো দেখা যাক চেষ্টা করে। আমার কাছে এগুলো আসলে বিষয় না, বিষয়টা হচ্ছে গেমটা খুবই ভালো লাগছে, মানে অরিজিনালি বাংলাদেশি ট্রাক, যেটা তোমরা প্র্যাকটিক্যালি দেখতে পারতেছো ভিডিওতে। তো এটা কিন্তু বাংলাদেশি বাস, এই ট্রাক গাড়ি। এটা কিন্তু অন্য রাস্তা দিয়েও আমি চালাই ভিডিও বানাইছি, কিন্তু আবার এইখানে চার মধ্যে বেড়া দেওয়া, এটার ভিতরে আমাকে গাড়িটা ছাড়ছে যেন আমি এখানে মানে আমি পারি কিনা সেটা পরীক্ষা করার জন্য।
তা মারা গেছি রে,
তো দেখতে পারতেছো আমি কিন্তু এখানে চেষ্টা করে যাচ্ছি। আসলে কিন্তু আমি ভিডিও বানিয়ে দেখাচ্ছি বলেই তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারতেছি না, কারণ আমি ওইদিকে এদিক ঘুরাই ঘুরাই ভিডিও বানিয়ে দেখাচ্ছি, যার কারণে গেমে মনোযোগ হইতেছে না।
মারা গেলাম রে।
তো আমি আশা করি ভালোভাবে যদি গেমটা খেলি তাহলে আমি এটা জিততে পারবো। ধন্যবাদ, ভিডিওটার সাথে থাকবা, আরও নতুন নতুন ভিডিও দিব। আর হচ্ছে আমি একশো ভিডিও থেকে একটা একশো গেম থেকে একটা গেম আমি পছন্দ করি, যেটা আমার মনের মতো হয়।
আবার নেক্সট সাব দিয়ে দিলাম।
আর তোমরা গেম খেলতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলে কমেন্ট করে যাবা, ডিসক্রিপশন বক্সে গেমের লিঙ্ক দিয়ে দেবো।
হুম, আরে খালি বাচ্চা পাঠিয়েছি। সোজা ওই দেখ হালকা দেখ।
বাল ভাঙ্গা ছিড়া লাইলাম। হুম, দেখা যাক কে জিতবে।